ইলিশের একদম পাহাড় হয়ে গেছে, সবগুলাই কিন্তু বড় বড় ইলিশ। এগুলো ফিশিং ইলিশ, এজন্য দাম অনেকটাই কম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফরাজি ফিশ ব্লগে সবাইকে স্বাগতম। সামুদ্রিক বিভিন্ন রকমের মাছ এবং মাছের নিলাম দেখাতে আমি আছি রবিউল। দীর্ঘ অনেকদিন পর সামুদ্রিক ট্রলারগুলো আসছে, তো আজকে অনেকদিন পর সামুদ্রিক বিভিন্ন রকমের মাছ। এই যে বিগত অনেকদিন ধরে কোনো রকমের মাছই ছিল না, সমুদ্র খারাপ থাকার কারণে। সো গাইস, দীর্ঘদিন ইলিশ একদমই ছিল না, নদীর ইলিশ। এই যে আজকে এসে পড়ছে সব ইলিশ আর ইলিশ। জেলেরা সবাই মাছগুলো উঠানে ব্যস্ত। তাহলে ইলিশ একটু সাইজ ছোট, 300 থেকে 400 গ্রামের ভিতরে। একটু বড় সাইজ হলে তাদের আসলে অনেক টাকা আসতো। প্রচুর পরিমাণে ইলিশ আসছে, আর বিভিন্ন রকমের সামুদ্রিক মাছও আসছে। এই যে এই বোটটা মারছে, এই বোটে প্রচুর পরিমাণে সামুদ্রিক টুনা, এই যে টুনা, এক একটা বড় বড় সাইজের টুনা, এই যে এগুলো মারছে তারা। কতদিন ফিশিং করলেন?
এক সপ্তাহ ফিশিং করছি।
এক সপ্তাহ ফিশিং করছেন। সো গাইস, আজকে প্রচুর পরিমাণে মাছ আসছে। এই যে নদীর পাঙ্গাস, আজকে একদম শিয়ারি থেকেই শুরু হলো মাছের। এই প্রচুর পরিমাণে মাছ আসছে, যে কাউইন মাছ, ট্যাংরা। এখন পর্যন্ত নিলাম শুরু হয় নাই, একটু পরে নিলাম শুরু হয়ে যাবে। যে বড় বড় বিভিন্ন রকমের মাছে আজকে একদম পল্টন ভরে গেছে। যে বড় সাইজের একটা মোচন আসছে আজকে, হলো মোচন এবং চন্দনা। আজকে চন্দনার কালেকশন বেশি, এগুলো সব হলো চন্দনা। যে এগুলো হলো চন্দনা মাছ, একদম তরতাজা। আর একটা ভিন্ন চিত্রের মাছ, মাছটা আসলে চিনি না, এটাকে বলা হয় নদীর শোল মাছ। ডিসকভারি চ্যানেলে মাছটা দেখা যায়, তো মাছটার নাম আমি জানি না, যদি কেউ জানেন কমেন্টে জানাইয়েন। সামুদ্রিক মাছ, আমাদের এখানে বলা হয় নদীর শোল মাছ। আসলে মাছটার নাম শোল মাছ না, অন্য কিছু, এটা বেশিটাই ডিসকভারি চ্যানেলে দেখা যায়। আজকে অনেকদিন পর তো মাছ আইলে নাকি?
হ্যাঁ, অনেকদিন পর মাছ হয়েছে।
কতদিন পর?
এই মনে করেন যে 10-12 দিন পর।
10-12 দিন, 10-12 দিন পর মাছ আসছে।
ওয়েদার খারাপ।
তো গাইস, দীর্ঘদিন মাছ ছিল না আমাদের মাঝে, আজকে আবহাওয়া ভালো, বোটও উঠছে অনেক, আর মাছ আসছে প্রচুর পরিমাণে। আজকে বড় বড় ইলিশ উঠছে। কতদিন পর আজকে আসলেন?
আসি প্রতিদিনই, মাছ হয়নি তো।
তো গাইস, এ হলো একজন পাইকার, প্রতিদিনই আসে, তার বাসা এখান থেকে অনেক দূরে, তারপরও প্রতিদিন আসে। আজকে তো মাছ পাইলেন নাকি?
অল্প কিছু হইছে, তাও তেমন একটা বেশি না।
আজকে মাছ আসছে, অনেকদিন পর আজকে মাছ আসছে, তো পাইকাররাও খুশি।
আজকে পাইকার তেমন একটা আসে নাই, যেহেতু মাছ নাই অনেকদিন ধরে, হঠাৎ করে আজকে মাছও হয়েছে, জন্য পাইকারের সংখ্যাটা একটু কম। আর আমাদের যে ডাক নেবে সে বসে আছে, এখন পর্যন্ত ডাকের টাইম হয় নাই, এজন্য ডাক শুরু হয় নাই। বড় বড় কাউন মাছ আসছে আমাদের মাঝে, আর ট্যাংরা মাছ, একদম তাজা তাজা ট্যাংরা নদীর। যে টুনা মাছ সাজানো হলো। তো আজকে দেখানো হবে যে কি রকমের মাছের দাম যায়, যেহেতু অনেকদিন মাছ ছিল না, মাছের দামটা মোটামুটি আজকে ভালোই যাবে। এই তো বড় বড় ইলিশ আসছে। এগুলো হলো ছোট সাইজের টুনা, এই যে কালো করে এগুলো সব হলো ছোট সাইজের টুনা মাছ। আর এই যে সাদা করে, এটা টুনা মাছের মতো দেখতে, আসলে এটা টুনা মাছ না, এটাকে বলা হয় কাউয়া মাছ। এই যে আজকে হিউজ পরিমাণে মাছ আসছে। এই যে দাঁতনে মাছ, কত বড় বড় এক একটা, বড় একটা কাউন মাছ, প্রায় 3 কেজির মতো হবে। আজকে নদীর চিংড়ি মাছ উঠছে কালো কালো, এগুলো হলো সুন্দরবনের পাশে পাওয়া যায় চিংড়ি মাছগুলো, একটু কালারটা কালো, এটাকে বলা হয় কাটালি চিংড়ি। এই যে কাটালি চিংড়ি মাছ, একটু সাদা হয়ে গেছে, যেহেতু আগে ধরা বরফে ছিল এই জন্য সাদা হয়ে গেছে। তো বিভিন্ন রকমের মাছ আজকে আসছে, বিক্রি হবে, দেখানো হবে যতটুকু সম্ভব মাছের দামগুলো কিরকমের যায়। গাইস, টুনা মাছের নিলাম শুরু হলো 4000 টাকা ধরে আজকেও, দেখা যাক কত টাকায় বিক্রি হয়। পাইকাররা খুব সুন্দরভাবে দাম বলতেছে, 4900 পর্যন্ত উঠে গেছে। পাইকাররা খুব সুন্দরভাবে দাম বলতেছে। হ্যালো হ্যালো, 5200 টাকা পর্যন্ত উঠে গেল। 5200 টাকায় মাছটা বিক্রি হলো। বেলাল ভাই পাইলো মাছটা। নদীর ট্যাংরা মাছ 2000 টাকা ধরে নিলাম শুরু হয়, 2600 টাকা পর্যন্ত উঠে গেছে। পাইকাররা দাম বলতে আছে খুব সুন্দরভাবে।
28 1, 28 2, 28 2, 28 2, 28 2, 28 3,
2800 টাকায় বিক্রি হলো।
4902, 4901, 4902, 4903।
নদীর চন্দনা মাছ 4900 টাকায় বিক্রি হলো, প্রায় এক মনের মতো মাছ হবে। এখানে হবে প্রায় 1.5 মনের মতো মাছ। 5000 টাকা ধরে নিলাম শুরু হলো, 7000 টাকা অলরেডি উঠে গেছে। আজকে প্রচুর পরিমাণে মাছের দাম যাইতেছে।
400, 7400,
তো কি পরিমাণে দাম যাইতেছে,
7500, 7500, 100 টাকা 600, 7600,
7600 টাকা পর্যন্ত অলরেডি উঠে গেছে। বড় বড় পাইকাররা আসছে, দাম বলতে আছে খুব সুন্দরভাবে। যেহেতু আজকে অনেকদিন পর মাছ উঠছে, এই জন্য মাছের দামটা একটু বেশি যাইতেছে। 8000 টাকা দাম বললো।
8100, 100 টাকা 100, 8101, 8102, 8,101, 8,102, 8,103।
হ্যাঁ, ৮,০০০ টাকায় বিক্রি হলো মাছটা। আজকে সমুদ্র থেকে একটা বোট আসছে, বড় বোট। তো সে বোটটা আজকে প্রচুর পরিমাণে ইলিশ পেয়েছে, প্রায় ২০০০ ইলিশের মতো। এরকম একটা বড় বড় সাইজের ইলিশ, প্রায় ২০০০ মাছ পেয়েছে। তারা আজকে অনেকটাই খুশি। এখন যেরকম ইলিশের দাম, সে তুলনায় তাদের প্রায় আনুমানিক কত টাকা বেচা আসতে পারে? এ হলো ট্রলারের মালিক। কত?
15-18 লাখ হইতে পারে।
১৫ থেকে ১৮ লাখ টাকা মালিকে আনুমানিক ধারণা করতেছে। তার চাইতে বেশি হইতে পারে, যেহেতু মাছের দাম এখন তুলনামূলক অনেকটাই বেশি। বোটের নাম হলো এমবি তানজিলা। আজকে আমাদের এখানে প্রচুর পরিমাণে মাছ নিয়ে তারা আসছে গভীর সমুদ্র থেকে। যা শুনলাম প্রায় আনুমানিক ২০০০-এর মতো মাছ নিয়ে আসছে। তো তাদের সাথে একটু কথা বলে দেখি। তো গাছ জেলে বাইরে মাছ উঠানে ব্যস্ত আছে তারা। এই যে ওই পল্টনে যে দেখাইলাম, এই রকমের প্রচুর পরিমাণে মাছ নিয়ে আজকে আসছে। তাদের যে মালিক সে বলল প্রায় ২০০০-এর মতো মাছ নিয়ে আসছে। এবং এই হলো বোট, এটা একদম বড় সড়োই বোট। তারা প্রায় ৭ থেকে ৮ দিন ফিশিং করছে। এই হলো ইলিশের সাইজ, এক একটা কিন্তু বিগ সাইজের, প্রায় ১ কেজি ১০০ থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু ১ কেজি ৫০০ গ্রামের ভিতরে। তো আজকে তো আপনারা সবাই খুশি।
জি, অনেক খুশি।
তো এই রকমের কয়টা মাছ মারলেন?
2000।
২০০০ মাছ।
জি।
গাইস, তারা সামুদ্রিক এরকমের ইলিশের সাথে সাথে কিন্তু বিভিন্ন রকমের আমাছা মাছও পেয়েছে, যেরকমের টুনা এবং বিভিন্ন সামুদ্রিক মাছ। এক একটা মাছ দেখেন, এখানে এসে মাছগুলো সব স্টক করে রাখানো হয়েছে। আর ভিতরে দুইজন লোক আছে, তারা মাছগুলো উঠাই দেওয়ানে ব্যস্ত। তাদের ওনাদের সাথে কথা হলো, প্রায় ১৫ থেকে ১৮ লাখ টাকা সে বিক্রি করার মতো আনুমানিক ধারণা করছে। আসলে মাছের দাম অনেকটাই বেশি, এর চাইতে বেশি হতে পারে, যেহেতু ২০০০ মাছ, ২০০০ মাছই এরকমের বড় বড় ইলিশ, এক একটা বিগ সাইজ। প্রত্যেকটা জেলেই আজকে খুশি। তাদের জালগুলো হলো কালো। আসলে যত বোট আছে এর ভিতরে এই জালটা একটু ভিন্ন, এগুলো কালো লাট জাল বলা হয়। আর অন্য অন্য যে বোট আছে তাদের জাল কিন্তু আসলে সাদা। আর এই জালটা হলো গভীর সমুদ্রে বঙ্গোপসাগরের ভিতরে আসলে তারা গিয়ে মাছটা ধরে। এই যে জালটা, এটা হলো লাট জাল। লাট জালে হলো ইলিশগুলো আটকা পড়ছে গভীর সমুদ্র থেকে। আর আর লোকাল যারা জেলে আছে তাদের জালটা হলো সাদা, তাদের জালে ওই এরকমের মাছ আসে। আসলে এই মাছটা হলো সামুদ্রিক মাছ, আর এখানে যে মাছটা আসে এটা হলো রুপারি ইলিশ, আর এটা হলো সামুদ্রিক ইলিশ। আর রুপারি ইলিশ আর সামুদ্রিক ইলিশের মধ্যে অনেকটাই পার্থক্য আছে স্বাদে।
চলেন দেখা যাক পল্টনের যে মাছের দামগুলো কিরকমের ওঠে। ইলিশের একদম পাহাড় হয়ে গেছে, সবগুলাই কিন্তু বড় বড় ইলিশ। এখানে কোনো ছোট ইলিশ নাই, সবগুলাই 1 কেজির উপরে, 1 কেজির নিচে কোনো ইলিশ নাই। এগুলা তারা ধরেছে। আজকে প্রচুর পরিমাণে ইলিশ পেয়ে তারা আসলে খুশি এবং আমাদের পাইকার যারা আছে তারাও খুশি। সো গাইস, বোট থেকে মাছ প্রায় উঠানো শেষ। এরকমের 5টা রাইস হলো। এই যে 2000 ইলিশ, প্রত্যেকটা কিন্তু বিগ সাইজের। এই যে এক একটা সাইজ। তো দেখা যাবে যে আসলে মাছগুলোর দাম কত টাকা। মাছের এখন পর্যন্ত নিলাম শুরু হয় নাই, নিলামের কার্যক্রম চলতে আছে। পাইকাররা সবাই এক জায়গায় জড়ো হয়েছে। এই যে এই পাশে এই মাছটা নিলাম আগে হবে। এখন পর্যন্ত দাম বলা হয় নাই, এখন দাম বলা হবে।
40,000 টাকা, 40,000, 45,000 টাকা, 45,000, 46,000 টাকা, 46,000, 46,000 টাকা, 50,000, 50,000 টাকা, 51,000, 51,000 টাকা, 52,000, 54,000 টাকা, 54,000, 54,000 টাকা, 55,000, 55,000 টাকা, 56,000, 56,000 টাকা, 56,000, 56,000 টাকা, 56,000, 56,000 টাকা, 56,000, যেরকম আছে এরকম 1,000 টাকা ছাড়।
40,000 টাকা মন দরে নিলাম শুরু হলো, দেখা যাক কত টাকায় হয়। পাইকাররা খুব সুন্দরভাবে দাম বলতে আছে, দেখা যাক শেষমেশ কত টাকায় বিক্রি হয়।
56,000 টাকা, 56,000, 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 500 টাকা 500, 56 500 টাকা 500, 56,500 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 টাকা হ্যাঁ, 56,500 টাকা 2, 56,500 টাকা 500, 56 57,000 টাকা, 57,000, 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 57,000 টাকা হ্যাঁ, 57,000 টাকা 2, 57,000 টাকা, 57,000, 57,000 টাকা, 57,000, 57,000 টাকা হ্যাঁ, 57,000 টাকা 2, 57,000 টাকা, 57,000, 57,000 টাকা হ্যাঁ, 57,000 টাকা 2, 500 টাকা 500, 57 না, 57,000 টাকা, 57,000, 57,000 টাকা, 57,000, 57,000 টাকা, 57,000, 57,000 টাকা এক, 57,000 টাকা 2, 57,000 টাকা, 57,000, 57,000 টাকা এক, 57,000 টাকা 2, 57,000 টাকা এক, 500 টাকা 500, 57 500 টাকা 500, 57,500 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 টাকা এক, 57,500 টাকা 2, 57,500 টাকা এক, 57,500 টাকা 2, 57,500 টাকা 500, 57 500 টাকা এক, 57,600 টাকা 600, 57,600 টাকা 600, 57,600 টাকা 600, 57,600 টাকা এক, 57,600 টাকা 2, 57,600 টাকা এক, 57,600 টাকা 2, 57,600 টাকা এক, 57,700 টাকা 700, 57,700 টাকা 700, 57,700 টাকা 700, 57,700 টাকা 700, 57,700 টাকা এক, 57,700 টাকা দুই, 57,800 টাকা 800, 57,800 টাকা 800, 57,800 টাকা 800, 57,800 টাকা এক, 57,800 টাকা দুই, 57,800 টাকা এক, 57,800 টাকা দুই, 57,800 টাকা দুই, 57,800 টাকা দুই, 57,800 টাকা তিন।
56,500 টাকা পর্যন্ত উঠে গেছে। আসলে এগুলো হলো ফিশিং এর ইলিশ, এজন্য বড়গুলারও দাম অনেকটা কম। 57,000 টাকা উঠে গেল। 57,600 টাকা দাম বললো অনেকক্ষণ পর।
জালাল জালাল
57,800 টাকায় বিক্রি হলো মাছটা। এটার সাইজ হবে প্রায় 900 থেকে 1 কেজির ভিতরে প্রত্যেকটা। এগুলো ফিশিং ইলিশ, এজন্য দাম অনেকটাই কম। আমাদের এই একজন আড়তদার এই মাছ কিনলো এইবার। এখানে কয় মণ মাছ হবে?
পাঁচ মন হইবে।
5 মণ হবে। 5 মণ মাছ হবে। কত টাকায় কিনলেন এটা?
60,000 টাকা মন।
60,000 টাকা মন দরে কিনলো। এখন মাপার কার্যক্রম চলতে আছে,
দে মাপ দে, মাপ দে, মাপ দে।
দেখা যাক এই খণ্ডতে কত মণ মাছ হয়।
মাছের গায়ে দেখে বরফের দাগ, ওই বরফ করলো ওই এই দেখছো, ওই এই বুঝছে মাপ দিস, একটা মাছ কিন্তু হয় না, এই বুঝছে মাপ দিস. হয়েছে না মা লই যায়।
এই দাগে এক জালাল ভাই, দাগে এক।
যেহেতু বরফের মাছ 43 কেজিতে মন দেওয়া হইতেছে। তো গাইস, মাছটা মাপার কার্যক্রম চলতেছে। এক দাগ গেল, আবার আর এক দাগ রেডি হইতেছে। মাছের অনেক অনেক লোড এবং বরফ আছে, এগুলো সবগুলো কেটে কেটে এখানে রাখা হইতেছে এবং 43 কেজিতে মন দেওয়া হইতেছে।
না মা
এই দাগে দুই।
43 কেজি, 43 কেজিতে মন দেওয়া হইতেছে। দুই দাগ গেল, আর 3 দাগ হবে।
না না না।
যে মাছ আছে আর 3 দাগ হবে। তো গাইস, মাছগুলো তো ডাকে বিক্রি হলো। এবার মাপার কার্যক্রম চলতেছে প্রত্যেকটাই। এটা হলো বড় ফোট, এখানে প্রায় 12 থেকে 15 মণ মাছ হতে পারে। এখানে সবচেয়ে মাছ বেশি। আর এরকমের আরো এক বাঁক আছে, এই যে এখানে প্রচুর পরিমাণে মাছ। আর এই বাঘের সাথেই হলো এটা, এখানেও প্রায় 10 কাটার মতো হবে। আর ওখানে ছোট ছোট বাঘগুলো মাপার কার্যক্রম শেষ হয়ে গেছে। ওখানে ছোট যে বাঘটা ছিল ওখানে প্রায় 4.5 কাটার মতো হয়েছে মাছ। তো গাইস, সকালে সারা সকাল মাছ বিক্রি শেষে তারা বোটও ফ্রেশ করে ফেলাইছে। তাদের যে স্টাফ তারা সবাই রেডি হয়েছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মাছই নাই,
নামাজে নেই।
তারা সবাই রেস্টে আছে। 60,000 টাকা ধরে মাছ বিক্রি হইলো আপনাকে প্রতি মন। খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুশি, কিন্তু আগের সেই মনকে 20,000 টাকা কমে গেছে।
খুশি। কমে গেছে না?
জি।
তারা বলতে আছে যে এত কষ্ট করে মাছটা ধরে আনলাম, 20,000 টাকা আর কমছে।
হ্যাঁ, 20,000 টাকা মনকে কমছে, দাম কমে গেছে এখন।
আর এটা রুপালি ইলিশ হলে তো 1 লাখ টাকার উপরে যাইতে দাম, তখন তো আপনারা খুশি হইতেন আরো।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা আরো খুশি হইতাম।
আসলে গাইস, এদের ইলিশের ভিতরে আবার বাঘ আছে। এটা হলো ফিশিং ইলিশ, গভীর সমুদ্রে, এটার দাম একটু কম, এজন্য আজকে দাম গেল ৬০,০০০ টাকা দরে মন। এটা যদি রুপারি ইলিশ হতো লোকাল নদীর, তাহলে এটার দাম আজকে ১ লাখ টাকা প্লাস থাকতো। তো আগের ভিডিও তো দেখেছেন যে ১ লাখ টাকা প্লাস, ১,৩০,০০০ টাকা পর্যন্ত কিন্তু রূপালী মাছ বিক্রি হয়েছে এখানে। তো আজকে এই পর্যন্তই। দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দোয়া করবেন কারণ আমাদের জেলেরা প্রচুর পরিমাণে এরকম ইলিশ পায়।